এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
ভগবান রাম ঠাকুরের জন্মদিন উপলক্ষে রামনবমী পালিত হয়। আর সেই রামনবমী উপলক্ষে বারুইপুর রাজপথে রবিবার বিকালে ভগবান রাম ঠাকুরকে নিয়ে একটি শোভাযাত্রা হয়। সেই শোভাযাত্রায় সনাতনীরা অংশগ্রহণ করে। কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী বারুইপুরের এসডিপিও অতিথি বিশ্বাস ও বারুইপুর থানা আধিকারিক সমজিৎ রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ছিল, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই মিছিলে বিজেপি যাদবপুরের সাংগঠনিক মহিলা যুব মোর্চা নেত্রী পায়েল ধরের হাতে একটি তরোয়াল অস্ত্র দেখা গেল। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। ভগবান রাম ঠাকুরের বিশাল শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা ডিজে বাজিয়ে উদ্দাম নৃত্যে তাল মিলিয়ে চলেছে, আর সেই সঙ্গে লাঠি ঘুরিয়ে প্রদর্শিত করতে করতে চলেছে এই শোভাযাত্রায়।
পিছনে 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 পিছনে।
বড় করা আছে, বড় করা আছে, আমি বেশি হাঁটাতে চাইছি না। লাগবে না।
এই এক রাম ঠাকুর।